সকালবেলা উঠে যাবেন, উঠবেন, ওঠার পরে কিছু কাজ আছে, নামাজ পড়বেন, ফজর পরে জিকির আজকার করবেন। জিকির আজকার করার পরে খালি পেটে পিওর মধু, যেটা বাজারে যেটা বিক্রি হয়, এটাতে কোনো ধরনের শেফা নাই। আপনার বাসা ভাঙ্গা যে মধুটা, এই মধুটা মাসে দুই তিন বা তিন দিন, এক ফোঁটা বা দুই ফোঁটা তিন ফোঁটা খালি পেটে খেয়ে নেবেন। আল্লাহ রাসূল বলেছেন তার কোনো বড় ধরনের অসুখ হবে না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেছেন কালিজিরা এমন একটা ঔষধ, এটা মৃত্যুর রোগ ছাড়া সব রোগের জন্য এটা কি শেফা হিসেবে কাজ করে। প্রতিদিন রাত্রে শোয়ার সময় শোয়ার সময় এখন আমরা খাবার খাবো, খাবারটা কিভাবে খাবো? এই খাবারের মধ্যেও কিন্তু সুস্থতা শেফা রাসূল দিয়ে দিচ্ছেন আমাদেরকে। এখন বর্তমানে যেই দেশের নাম ইরান, এই দেশের একটা সময় নাম ছিল পারস্য। এখন বর্তমানে যেই দেশের নাম ইরান, এই দেশের নাম একটা সময় ছিল কি পারস্য। পারস্যের একজন চিকিৎসক আরবে আসছেন দুই বছর। দুই বছর তিনি বিচরণ করার পরে এই আরবের মধ্যে একটা লোকও তিনি অসুস্থ পান নাই। কি করেন নাই? একটা লোকও তিনি অসুস্থ পাননি। না পাওয়ার পরে আপনার আমার প্রাণী নবীর কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, দুই দুই বছর আপনার এই দেশে বিচরণ করলাম, একটা মানুষ আমি অসুস্থ পাইলাম না, তাদের সুস্থ থাকার পিছনের মূল মন্ত্রটা কি? আমার নবীজি বললেন, তুমি মন্ত্র জানতে চাও? কয় হ জানতে চাই। আমার দেশের মানুষ অতিরিক্ত পেটে খিদা না লাগলে তারা খাবার খেতে বসে না, যখন তারা খাবার খেতে বসে অনেক বেশি খাবার খায় না, তার মানে হলো তারা পেটটাকে তিন ভাগ করে, এক ভাগ তারা খাবার দিয়ে ফিল আপ করে, আরেক ভাগ তারা বন্ধু পানি দিয়ে ফিল আপ করে, শ্বাস প্রশ্বাস আনা নেওয়ার জন্য আর একটা ভাগ খালি রাখে। এই জন্য আমার দেশের মানুষ বেশি অসুস্থ হয় না, তারা সুস্থ থাকে। আমরা উম্মত হিসাবে নবীজি আমাদেরকে বলেছেন, তোমরা কি করো, পেটটাকে তিন ভাগ করে এক ভাগ খাবার, এক ভাগ পানি, আর এক ভাগ খালি রাখো। আপনাদেরকে মনে করাই দেই যুবক, তোমরা কি শিখো জানি না, তোমরা তো মোবাইল নিয়ে বেশি বেশি থাকতে পছন্দ করো, একটা মেসেজ পাইছো কিনা জানি না। বেশ মনে হয় যে বছর খানেক আগে এই ইংল্যান্ডের রানী মারা গেছে, ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথ। এলিজাবেথ যখন মারা গেল, মারা যাওয়ার পরে ওনার জীবনের সুস্থতা নিয়ে একটা জরিপ হয়েছে যে লন্ডনের মতো জায়গায় থেকে এই দেশে থেকে তার এত লম্বা সময় তার কোনো ডাক্তারের কাছে যেতে হয়নি, পিছনের কারণটা কি? তখন ওই দেশের মানুষ গবেষণা করেছে, তার জীবন বৃত্তান্ত তালাশ করে বের করেছে। ওই রানী এলিজাবেথ তিনি খাবার যখন খেতেন একেবারে অল্প খেতেন, দিনে তিনবার চারবার পাঁচবারও খেতেন পুষ্টিকর খাবার, তবে একেবারে অল্প, পানি খাইতেন বেশি, তিনি ফ্রি থাকতেন। এই জন্য বড় ধরনের দেখেন একজন বেঈমান, সে জাহান্নাম কিন্তু তার জন্য বরাদ্দ, কিন্তু তারপরেও পৃথিবীতে তার সুস্থতার ধরন ছিল খুবই চমৎকার।
আমরাও যদি সেইভাবে করতে পারি তাহলে আমাদের জীবনে কি হয়ে যাবে? এই সুস্থ থাকার জন্য এগুলো আপনাকে মানবেন, যদি মানেন জীবন ধন্য হবে। কারণ আল্লাহ রাসূল বলেছেন, মানুষ হাসতে হাসতে এমন অপরাধ করে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত জাহান্নামের দিকে এগিয়ে যায়, আবার হাসতে হাসতে এমন নেক করে ফেলে জান্নাতের আবার খুব কাছাকাছি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে জোরে, আর একটু মহব্বতে একটা গজল গাইবো, ছোট্ট করে একটু অংশ গাইবেন? গাইবেন? গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলামে রজনী গন্ধা, মনির শোকে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নিলাম গাঁদা নিলাম নিলামে রজনী গন্ধা, মনের শোকে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা। মারহাবা বলেন না আরে জোরে। আবার আমি আমার লেখা আরেকটা গজল গাই। আমি আমার লেখা কি কি এই কম ওয়ানে ওয়েটিং ফর you. না, আলা হযরতের একটা গাই, সেই দারুণ, শুনবেন? শুনবেন? खालिक कुल ने आपको मालिक कुल बना दिया, दोनों जहां है आपके कब्जा इख्तियार में। মারহাবা বলেন না, আরে আর জোরে। আলা হযরতে কি গাইছে গাইতাম নি রে আমনু গাইতা? सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे औला वाला सबसे बाला वाला।
सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला खलकों से औलिया, औलिया से रसूल, खलकों से औलिया, औलिया से रसूल, और रसूलों से आला हमारा नबी, सबसे औला वाला भी, सबसे बाला वाला हमारा নবী। মারহাবা। ওরে বাপ রে বাপ রে বাপ, সাচ্চা হাসিকে রাসূল বসে রয়েছে, আমি তো কইতে পারতাম না, তবে হৃদয়ে যে ভালোবাসা আছে ইয়া বুঝতে পারছি মুই। আলহামদুলিল্লাহ কন আর জোরে হাটে মহাব্বতে। এবার আমি আমার লেখা একটা গজল গাইব, আমার লেখা আমার সুর, যদি ভাল লাগে আপনারা আমার সাথে গাইবেন, রাজি আছেন? আর জোরে একটা না দুইটাই গাইবো অল্প অল্প করে, এরপরে আমার দ্বিতীয় যে টপিক সেটাতে ঢুকবো। আপনারা বাড়ি এনতে এনে এত টেনশন করে অমর খোদা, চলবে চলবে, আর জোরে আর জোরে আর জোরে, মাশাআল্লাহ।
ফজর নামাজ পড়ব ঠিক করি, সকালে ফজর ঠিক করি পড়বো নি।
হ্যাঁ আচ্ছা, মাহফিলটা না হইলে হইব নি। আর এখন এই যে এই যে দাদাভাই আরেকটা কথা মনে করে দিছে, এখন একটা ফাইজলামি শুরু হয়েছে মাহফিলে, কি জানেননি? মনে হয় যে হের মতো সুফি দুনিয়াতে আর কেউ নেই। আচ্ছা, মাহফিল হইলে সকালে ফজর নামাজ পড়তো না, বছরে তো তিনশো পঁয়ষট্টি দিন এক আপনার মাঠে একটা মাহফিল, তিনশো চৌষট্টি দিন, বাকি তিনশো চৌষট্টি দিন নামাজ পড়েনি ফজরে। হ্যাঁ এই তো দেখছেন নি, হ্যাঁ পুরান চাল পুরান চালে বাপরে বাপ, আপনি যতই আধুনিক ধান রোপণ করেন না কেন পুরানটা এগারোর ভাত যেই মজা, এখনকার এই চিকন আঠাইশের রাত তত মজা। আর যদিও মজা লাগে, এনার্জি কিন্তু এগারোর মতো আঠাইশে নাই। কথা কন না কেন? আরে বেটা বিশ বছর পরে ওই সেদিনকে দেখছিলাম নজরুল, ডক্টর নজরুল ইসলাম এক ওয়াজ করতে আছে, কয় আর ফলা সতেরোটা না আঠারোটা আই অনষ্ট, কয় আর তুই উগা উড়াইছ ধুড়াই তুই বেহাস। মুরব্বী আর কি মজা কইরা কইছে, বিয়েটা হাসির না বোঝার জিনিস। ওনারা এখনো কত স্ট্রং, আমরা এখনো কত দুর্বল। নাই আমাদের ইমান, নাই আমাদের আমল, নাই কোনো সুস্বাদু টেকসই খাবার। কথা বলেন না কেন? কেন বললাম অত্যন্ত দুঃখের সাথে। আরে ভাই, গ্রামের মানুষ আমরা যখন আমাদের বাড়িতে ছিলাম, আপনার হলুদ থেকে ধরে সব মরিচ সব আমরা খেতে করছি, ক্ষেতের কান জমিন থেকে আপনার উঠাই এনে দিলে মা রান্না করে দিছে, কত মজা। আর এখন মহিলারা দেখবেন ধান কয় খেতে বিক্রি করে, বস্তার চাল আনো, বস্তার চালটা যেটা দেখো দেখতেই সুন্দর, কিন্তু ভিতরে কিছুই। আজকে থেকে সোয়াবিন তেল খাওয়া বন্ধ করেন, আজকে থেকে মিনিকেট খাওয়া বন্ধ করেন, আজকে থেকে অন্যায় অপরাধ ছেড়ে দেন, ডায়াবেটিস নামক রোগ এই বাংলার আকাশ বাতাস থেকে দূর হয়ে যাবে।